অনুষ্ঠিত হলো টেলিভিশনের অস্কার খ্যাত এমি অ্যাওয়ার্ডস। টেলিভিশনে প্রচারিত বিভিন্ন টিভি সিরিজ ও প্রোগ্রামগুলোকে পুরস্কার প্রদান করা হয় এই অনুষ্ঠানে। এবারের আসরে সর্বোচ্চ 18টি বিভাগে পুরস্কার জিতে নেয় জাপানিজ টিভি সিরিজ শোগান। অন্য আরেক সিরিজ দ্য বিয়ার সবচেয়ে বেশি মনোনয়ন নিয়ে সৃষ্টি করেছে ইতিহাস। একই বছর দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হলো এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান।
গত বছর হলিউড ধর্মঘটের কারণে এবছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হয় 2023 সালের অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি। এর ঠিক 8 মাস পর আয়োজন করা হয় এবছরের এমি। লস অ্যাঞ্জেলসের পিকক থিয়েটারে জড়ো হন সব তারকারা, উদ্দেশ্য বিজয়ীদের দেখতে ও পুরস্কার গ্রহণ করা। দক্ষিণ এশিয়ার দেশ জাপান কারিগরি দিক থেকে বেশ এগিয়ে, তাদের এই ছাপ সিনেমাতেও বিদ্যমান। হিস্টোরিক্যাল Drama সিরিজ শোগানের গ্রাফিক্স ভিজুয়াল এফেক্ট দেখলেই বোঝা যায় জাপানিজরা কারিগরিক দিক থেকে কতটা পটু। তাই এবারের এমি অ্যাওয়ার্ডে ছড়ি ঘুরিয়েছে এই টিভি সিরিজ। সেরা পরিচালক, সেরা অভিনেত্রী সহ মোট 18টি বিভাগে পুরস্কার জিতে নিয়েছে এই সিরিজ। এবারের আসরে বেস্ট Drama সিরিজের খেতাব পেয়েছে শোগান। একই Drama সিরিজের জন্য সেরা অভিনেতা হয়েছেন হিরোইকি সানাডা। এমনকি সেরা অভিনেত্রীর পুরস্কার পান আনা সাওয়াই। এরই মাধ্যমে 16 বছরের রেকর্ড ভেঙে একই বছর সর্বোচ্চ পুরস্কার জিতে নিয়েছে শোগান।
名前が呼ばれた時には 本当に 信じら れない
পুরস্কার নেয়ার জন্য যখন আমার নাম ডাকা হয় তখন আমি বিশ্বাসই করতে পারছিলাম না।
壇 上に上がった 時に皆さん が立 ち上がってくださっ てるのを見て、本 当に夢かと思ったんですけども、事の重大さに 改めて気づかされました。
তবে আমি যখন মঞ্চে উঠি তখন এই পুরস্কারের মাহাত্ম্য অনুভব করি। আমি আমার সিনেমার কলাকৌশলী ও আমার শিক্ষক যারা আমাকে অভিনয় শিখিয়েছেন তাদের কাছে কৃতজ্ঞ।
When you saw me crying on stage, that was probably like the 12th time I was crying today.
আপনারা যখন আমাকে মঞ্চে কাঁদতে দেখেছেন, আমার যতটুকু মনে পড়ে আমি 12তম বারের মতো কাঁদলাম।
I've just been a mess. I think it's just mixed emotions and anxiety, wanting everyone to win.
আজকে আমি আবেগতাড়িত হয়ে পড়েছি। এটা আমার কাছে অবিশ্বাস্য। কালও হয়তো আমি ঘুম থেকে উঠে মনে করব এগুলো সবই স্বপ্ন ছিল।
It was all that. But I still feel like I'm trying to process.
And the Emmy goes to Jeremy Allen White, The Bear.
অন্যদিকে comedy drama series the Bear এমির ইতিহাসে সবচেয়ে বেশি মনোনয়ন পেয়েছে। যদিও বেস্ট কমেডি Drama বিভাগে পুরস্কার জেতার দৌড়ে ছিল সিরিজটি, তবে কমেডি Drama সিরিজে সেরা অভিনেতা বিভাগে পুরস্কার জিতে নেয় জেরেমি অ্যালান হোয়াইট। সেরা কমেডি Drama সিরিজ নির্বাচিত হয়েছে হ্যাক্স। একই সিরিজের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান জিন স্মার্ট।
Baby Reindeer!
Anthology সিরিজের চাহিদা এখন বিশ্বব্যাপী, তাই এই সিরিজের জন্য আলাদা একটি বিভাগে দেওয়া হয় পুরস্কার। এবারে সেরা অ্যান্থোলজি সিরিজের পুরস্কার জিতে নিয়েছে নেটফ্লিক্সের বেবি রেইনডিয়ার। একই সিরিজের জন্য সেরা অভিনেতার খেতাব পেয়েছেন রিচার্ড গ্যাড। অ্যান্থোলজি সিরিজ বিভাগে সেরা অভিনেত্রীর পুরস্কার পান Jodi Foster.
Me and Diego decided to do something to push the limits.
Schitt's Creek খ্যাত পিতাপুত্র জুটি ইউজিন এবং ড্যান লেভি 76তম এই আসরে সঞ্চালকের ভূমিকায় ছিলেন। বিশ্বব্যাপী জনপ্রিয় সব টিভি ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। সব মিলিয়ে উৎসবপূর্ণ একটি রাত পার করল লস অ্যাঞ্জেলসবাসী। Anas Imran, Showbiz Tonight.